ধন্যবাদ। আমার মনে হয় আজকে এই আমার এই বিশেষ করে লিটন ভাইয়ের কথা না বললেই না, লিটন ভাইয়ের যে আয়োজন, এটাতে আমার মানে আমি খুবই খুশি যে বাংলাদেশের মানুষ যারা আমরা বাংলাদেশ থেকে অনেক দূরে থাকি, এখানে হয়তো অনেক রাজনৈতিক দলের অনেক মতাদর্শের মানুষ থাকে, তারপরে এই যে সবাই একসাথে এসে একটা আয়োজন করা, আনন্দ করা, এটা আমি মনে করি প্রতি বছরই অব্যাহত থাকুক। এবং আমাকে এই লিটন ভাই বিশেষ করে আসতে বলেছেন এবং আমি এখানে আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ। আজকের জন্য আমাদের এখানে মধ্যবিত্ত সন্ধ্যা হলো। ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সবকিছু আমরা আসতে
এখন পুরস্কার বিতরণ করে দেবে।
পাশে শত ব্যস্ততার মাঝে এতগুলো ইয়াং জেনারেশনের ভাইরা একত্রিত হয়েছে, এটা সত্যি একটা আনন্দের এবং গর্বের ব্যাপার। আর আমি এই অনুষ্ঠানে সরাসরি থেকে এবং সম্প্রচার করতে পেরে আমার অনেক ভালো লাগছে। কি যে ভালো লাগছে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ভাই, যেসব ভাইরা আমাকে রেকগনাইজ করছে এবং ডাকছে এখানে থাকার জন্য, তাদের সবার প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. এখানেই শেষ হইলো। Thank you, thank you, thank you সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি Pultun press club winner.
Thank you, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ।